গ্রামের মানুষ আসলে সহজ সরল এখনো।
গ্রাম বাংলার মাটির ঘর সব সময় প্রশান্তির দারুণ নীড়।
এবং গ্রামের পরিবেশও সুন্দর এবং গ্রামে সব কিছুই ভালো পাওয়া যায়।
গ্রামীণ জীবনের চিরন্তন স্নিগ্ধতায় এই গ্রাম দারুণ সুন্দর।
আচ্ছা, আপনার এই গ্রামের মোট জনসংখ্যা কত?
700।
গৃহবধূর মমতায় জোড়ানো মাটির চুলার রান্না। আমরা আজকে আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি বগুড়া শহর থেকে 50 কিলোমিটার দক্ষিণে আর নন্দীগ্রাম উপজেলা সদর থেকে প্রায় 7 কিলোমিটার দক্ষিণে অবস্থিত বৈচিত্র্যে ভরা এই দাঁতমানিকা গ্রামটি। দাঁতমানিকা গ্রামের রাস্তার সৌন্দর্য দারুণ। আসলে গ্রাম বাংলার প্রতিটি পথই যেন সৌন্দর্যের চাদরে মোড়ানো। নন্দীগ্রাম উপজেলা সদর থেকে প্রায় 7 কিলোমিটার দক্ষিণে এলে অবারিত সবুজের স্নিগ্ধ ঐশ্বর্যে দুচোখ জুড়ায় এই দাঁতমানিকা গ্রাম। যেহেতু এই গ্রামের বেশিরভাগ বাসিন্দার জীবন জীবিকা কৃষি নির্ভর, তাই ঘর গৃহস্থলীর দৈনন্দিন কাজকর্ম মূলত ফসল কেন্দ্রিক। ধান এখানকার মূল ফসল, জমিও খুব উর্বর, জলসেচেরও যোগান আছে, ফসলও তাই বাম্পার।
গ্রামের নাম দাঁতমানিকা। আসলে এটা নন্দীগ্রাম থানার একটা মানে শেষ সীমানা গ্রাম, এটা একটা বর্ডার এলাকায় ধরা চলে, নাটোর বগুড়ার মানে শেষ সীমানা, এটা বগুড়ার শেষ সীমানা।
হুম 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 হুম
গ্রামের মানুষ আসলে সহজ সরল এখনো।
হুম
তো গ্রামে আমাদের এখানে বেশিরভাগ মানুষই কৃষক মানুষ, তারা দরিদ্র মানুষ। তো দরিদ্র হলেও শিক্ষার হার মোটামুটিভাবে ভালো আছে। আর বিশেষ করে আমার গ্রামে ওই ফসলি জমি, যারা ওই মাঠে যারা যারা ধান, শুধু ধানের আবাদই নির্ভরশীল কৃষকেরা, কৃষকেরা নির্ভরশীল ধানের আবাদে।
হুম হুম
তো যাই হোক, এইভাবে মোটামুটি কৃষকেরা মোটামুটি ভালোই আছে এখন এ পর্যন্ত এই অবস্থা। কৃষকের এখন একটু সুবিধা অসুবিধা হচ্ছে এখন, যেমন ধরো আবাদের যেসব পণ্যের দামগুলো এখন হয়তো হাতের নাগালে কৃষকের থাকিচ্ছে না, কিছু কিছু সমস্যা হচ্ছে।
হুম হুম
তবে এটা কাটে উঠলে কৃষকগুলো আরও ভালো থাকবে বা গ্রামের মানুষ ভালো থাকবে। আর ওই যে সর্বোপরি এক কথা বললাম, সেটা হলো কৃষক মানুষ, গ্রামের মানুষ হলো সহজ সরল মানুষ, অতি সহজ সরল মানুষ।
হুম হুম
এই মানুষগুলা এতটা কিছু বোঝে না, দেশের এত আবহাওয়া কম বোঝে। তবে আগের তুলনায় অনেকটা ইন্টারনেট বা সেবা এদিক দিয়ে বেশি থাকার কারণে এখন মানুষ মোটামুটি খুব ভালো দিক দিয়ে আছে। তো আমি চাই যে সামনের দিক দিয়ে যারা দেশের বা ইয়া যারা নেতৃত্ব আসবে, এই লোকগুলো যদি গ্রামের এই সহজ সরল মানুষের পাশে দাঁড়ায়, তাহলে মানুষগুলো আরও ভালো থাকবে আমার মনে হয়।
হুম।
বগুড়া নন্দীগ্রাম উপজেলার মোট 445টি গ্রামের মধ্যে একটি গ্রাম দাঁতমানিকা। এই গ্রামটি বগুড়া জেলার সর্বশেষ প্রান্তে অবস্থিত। গৃহবাড়িতে খড়ের গাদা মানেই গোলা ভরা ধান, আর গোলা ভরা ধান থাকলে থাকে গোয়াল ভরা গরু। গ্রামীণ জীবনধারার অন্যতম অনুষঙ্গ গৃহপালিত পশু পাখির যত্ন আদ্যি। গৃহপালিত পশু পাখি লালন পালনের চল আছে এই গ্রামের প্রায় সব বাড়িতে। গ্রাম বাংলায় সামাজিক অনুষ্ঠানের মধ্যে বিয়েটাই সবচেয়ে বেশি আনন্দের। এটা সেটা আনুষ্ঠানিকতার নানান বৈচিত্র্য এতে। ঐতিহ্যমাফিক মাটির চুলাতেই রান্নাবান্না বেশি করেন এই গ্রামের গৃহিণীরা। মাটি ঘেঁষা জীবন, গৃহবধূর মমতায় জোড়ানো মাটির চুলার রান্না, প্রশান্তি মাখা গ্রামের বাড়ি, এসবের লোভেই বারবার ছুটে আসি গ্রামে।
আপনার এই গ্রামের নাম কি?
দাঁতমানকে।
তাতমানকে। আচ্ছা, আপনার এই গ্রামের মোট জনসংখ্যা কত?
হ্যাঁ, 700।
700।
হুম।
আচ্ছা, আপনার এই গ্রামের শিক্ষার হার কেমন?
ভালো।
আপনার এই গ্রামের মানুষ কি কাজে নিয়োজিত থাকে?
সব কৃষি কাজ করে।
কৃষিকাজ। আচ্ছা, ধন্যবাদ।
গ্রামীণ জীবনের চিরন্তন স্নিগ্ধতায় এই গ্রাম দারুণ সুন্দর। নানা কারণে খেজুর গাছের সংখ্যা আগের চেয়ে কমে গেলেও খেজুরের রস সংগ্রহে চিরচেনা এই চল এখনও শীতকালের প্রধান দ্রষ্টব্য। এই গ্রামের সবাই বৃক্ষপ্রেমী, গাছগাছালিও তাই সবখানে।
আসলে গ্রাম বাংলার প্রকৃতিটাই এরকম। তো মূলত আমাদের প্রত্যেকটা গ্রামের মানুষজন সহজ সরল, তারা সোজাভাবে থাকাটাই পছন্দ করে এবং গ্রামের পরিবেশও সুন্দর এবং গ্রামে সব কিছুই ভালো পাওয়া যায়। কিন্তু মূলত রাজধানী শহরটা হলো বসবাসের একটা অনুপযোগী শহর। এখানে মানুষ চাকরি বাকরি করে, সেই সুবাদে হয়তো থাকে। শিক্ষার হার মূলত কম, তবে আগের চেয়ে হয়তো অনেকটা বেড়েছে, দিনে দিনে আরও বাড়তেছে। এখানে মেজরিটি খেটে খাওয়া মানুষ, দু একজন আছে চাকরিজীবী, অনেকে ব্যবসায়ী, আর প্রবাসের সংখ্যা খুবই কম।
নদীমাতৃক এদেশের ভূতাত্ত্বিক গঠনের মূল ভূমিকা মাটির। প্রকৃতির এই সম্পদ মাথা গোঁজার ঠাঁই তৈরিতে ভালোভাবে কাজে লাগান এই গ্রামের বাসিন্দারা। টিনের ছাদ দেয়া মাটির ঘর এই গ্রামের অন্যতম প্রধান আকর্ষণ। বর্ষার ধারাপাতে, গ্রীষ্মের খরাতাপে গ্রাম বাংলার মাটির ঘর সবসময় প্রশান্তির দারুণ নীড়। এই গ্রামে ছোট বড় বেশ কয়েকটি পুকুর রয়েছে। পুকুরগুলোতে মাছ চাষের পাশাপাশি সাংসারিক বিভিন্ন ধরনের কাজকর্ম করা হয়।
চাষ করা হয় কি কি মাছ?
ওই রুই, কাতল, মিরকিয়া, সিলভার, ব্রিগেড, ট্যাঙ্গর, পোবা।
মানে এগুলোই বর্তমান চাষ করা হয়।
হ্যাঁ, ওই আর ছোট।
এই পুকুরের আয়তন কত? মানে কত বিঘা এই পুকুরের জলকুয়া?
7 বিঘে।
7 বিঘা জলকুয়া পার বাদে।
7 বিঘে জল কর পার বাদে।
গ্রাম বাংলায় ভ্যানে করে মাটির তৈরি মৃৎপাত্র বিক্রয় করা এ যেন এক চিরচেনা দৃশ্য। গ্রাম বাংলায় মৃৎপাত্রের প্রচলন এখনও বিদ্যমান রয়েছে। ছোট্ট এই গ্রামটিতে রয়েছে একটি মসজিদ ও একটি ঈদগাহ মাঠ। আমরা মূলত গ্রাম বাংলার প্রকৃতি সৌন্দর্য ও ইতিহাস তুলে ধরে থাকি। নিত্য নতুন আমাদের ভিডিও পেতে A2Z news YouTube channel O Facebook page follow দিয়ে আমাদের সাথেই থাকবেন। আমরা তুলে ধরতে চাই আপনাদের এলাকার সৌন্দর্য। আপনাদের এলাকার সৌন্দর্য তুলে ধরতে আমাদের কমেন্ট বক্সে আপনার এলাকার নাম ঠিকানা দিয়ে যাবেন। আমরা হাজির হব আপনার দেয়া লোকেশনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে সামনের দিনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।